রাম মন্দিরে প্রবেশ পথের সময় আমরা দেখতে পাচ্ছি ঠিক এখানে রয়েছে ঐরাবত, বা এখানে ঐরাবত রয়েছে, তারপরেই রয়েছে সিংহ, পরপর ঐরাবত এবং সিংহ রয়েছে। এবং আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু আমরা ওপরে উঠছি এবং ওপরে উঠে একদম সর্বোচ্চ যে শৃঙ্গটা আমরা দেখতে পাচ্ছি, সর্বোচ্চ যে তলটি আমরা দেখতে পাচ্ছি, সেখানেই হচ্ছে গর্ভগৃহ। এটাই হচ্ছে নগরশৈলী রীতি। এবং সোমপুরা, তারা আমরা জানি যে তারা ভারতবর্ষের খুব বিখ্যাত মন্দিরের তারা কাজ করে থাকেন এবং তারাই কিন্তু এই মন্দিরের প্রধান স্থপতি বলা চলে। যে বাইরে থেকে ওই ram mandir কিন্তু অপূর্ব সুন্দর। এবার এই যে ram mandir, সেটা কিন্তু নগরশৈলী রীতিতে তৈরি করা হয়েছে। নগরশৈলী রীতি অনুযায়ী যেটা হয়, মানে ধাপে ধাপে উচ্চতা বাড়তে থাকে এবং গর্ভগৃহ হচ্ছে সর্বোচ্চ যে জায়গা, তার নিচে হচ্ছে গর্ভগৃহটা অবস্থিত হয়। এটা হচ্ছে নগরশৈলী রূপ এবং সেই নগরশৈলী রূপ অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে এটা তৈরি হয়েছে। এবং এখানে 5টা মণ্ডপ রয়েছে। আমরা যদি দেখি তাহলে হচ্ছে গর্ভগৃহের আশপাশ মিলিয়ে মোট 5টা মণ্ডপ রয়েছে। 5টা মণ্ডপের আলাদা আলাদা নাম রয়েছে। কোনোটির নাম রয়েছে নৃত্য মণ্ডপ, কোনোটির নাম রয়েছে কীর্তন মণ্ডপ, কোনোটির নাম হচ্ছে রঙ্গমণ্ডপ, কোনোটির নাম হচ্ছে সভা মণ্ডপ, কোনোটির নাম হচ্ছে প্রার্থনা মণ্ডপ। এরকম প্রায় 5টি মণ্ডপ রয়েছে। এবং আমরা আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব যে বাইরে থেকে কি বিশাল এই ram mandir, যেরকম আমরা দেখতে পাচ্ছি দূরে কতটা দূর অবধি এই ram mandir বিস্তৃত। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে অপূর্ব কাজ, অপূর্ব কাজ। এই যে ram mandir, ram mandir যে অসম্পূর্ণ বলা হচ্ছে, এইখানে দাঁড়িয়ে থাকলে কিন্তু সেটা বোঝার উপায় নেই। এই জায়গায় যদি দাঁড়িয়ে থাকি তাহলে অবশ্যই দেখে মনে হচ্ছে এটা একটা সম্পূর্ণ মন্দির, এর কোনো জায়গায় কিন্তু অসম্পূর্ণতা প্রায় চোখেই পড়বে না এবং এত অপূর্ব এর কাজ। যদিও এর অনেকটা অংশ এখনো বলছে যে অসম্পূর্ণ রয়েছে, ট্রাস্ট থেকে বলা হচ্ছে, এবং আরো 1 বছর সময় লাগবে। কিন্তু এখন ভক্তরা, দর্শকরা যারা আসবেন, তারা যে রাম মন্দিরকে দেখবেন তাতেও কিন্তু তাদের কোনো আক্ষেপই থাকবে না, তাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে, তাদের মনে হবে যে তারা পুরোটাই দেখতে পেয়েছেন, কারণ এই অপূর্ব সুন্দর রূপ এখান থেকে সেটাই প্রতিভাত হচ্ছে। রাম মন্দিরের আমরা দেখতে পাচ্ছি দুটি ভাগ রয়েছে, একটি তো যেখানে গর্ভগৃহ, আরেকটি সামনের অংশ রয়েছে এবং সেই অংশতে আমরা দেখতে পাচ্ছি যে আলোকমালায় সেটা সাজিয়ে তোলা হয়েছে, লাইট ইলুমিনেশন রয়েছে এখানে এবং তীর ধনুক রয়েছে, যে তীর ধনুক থেকে তীর কিন্তু ক্রমশই ওপর দিকে উঠছে এবং এক অপূর্ব সুন্দর এই রাম মন্দিরের চিত্র ধরা পড়ছে এই রাত্রিবেলাতে। এবং সেই দৃশ্য আমরাও যেরকম দেখছি আপনাদের দেখাচ্ছি এবং বহু মানুষ আসছেন এই দৃশ্যের সাক্ষী থাকতে। এটা হচ্ছে রাম মন্দিরের প্রথম ভাগ।
এই প্রথম ভাগ সেইটা আমরা দেখে নেব। এখানটায় আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর আলোকসজ্জা করা হয়েছে, ভেতরে লাইট ইলুমিনেশন যেরকম আমরা বলছি, এখানে পরপর পরপর লাইট ইলুমিনেশন করা হয়েছে। এই যে গোলাপি বেলে পাথরের যে স্তম্ভগুলো রয়েছে সেগুলোকে লাইট দিয়ে ইলুমিনেট করা হয়েছে। এবং আস্তে আস্তে আমরা যদি ভিতরের দিকে প্রবেশ করি তাহলে দেখতে পাবো যে ঠিক এই জায়গা থেকে রাম মন্দিরকে কিন্তু অপূর্ব দেখতে লাগছে। অর্থাৎ এখান দিয়ে গিয়ে এর পরে হচ্ছে দ্বিতীয় ভাগে যেতে হবে, যে দ্বিতীয় ভাগে রয়েছে গর্ভগৃহটা। আমরা দেখতে পাচ্ছি যে এখান দিয়ে যদি আমরা একটু বেরোনোর চেষ্টা করি, আজকে প্রচুর মানুষ এসছেন স্বাভাবিকভাবেই, আমরা দেখতে পাচ্ছি যে এরপরে একটা চত্বর, যে চত্বরে আজকে মূল অনুষ্ঠান হয়েছে, এবং তারপর হচ্ছে মূল মন্দির। পুরো ram mandir এদিন প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে কিভাবে সাজিয়ে তোলা হয়েছিল আমরা দেখতে পাচ্ছি। ফুল দিয়ে এখানে পদ্ম তৈরি করা হয়েছে এবং এই ফুলের একটা বড় অংশ এসছে কিন্তু কলকাতা থেকে। ফুল দিয়ে পদ্ম তৈরি করা হয়েছে, তারপরে ওঙ্কার চিহ্ন, সেই ওঙ্কার চিহ্ন তৈরি করা হয়েছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি মাঙ্গলিক চিহ্ন তৈরি করা হয়েছে। আস্তে আস্তে আমরা যদি এগোই তাহলে দেখতে পাবো, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে ফুল দিয়ে জয় শ্রীরাম, সেই ফুল দিয়ে লেখা রয়েছে জয় শ্রীরাম, এবং এখানেও পরপর স্বস্তিক চিহ্ন রয়েছে এবং তার সঙ্গে হচ্ছে গণেশের যে মুখ, সেই মুখ রয়েছে। অর্থাৎ মাঙ্গলিক চিহ্ন ফুল দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে এদিন রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে। রাম মন্দিরের চারিদিকে থাকবে প্রকোটা বা একটা পাঁচিল দিয়ে ঘেরা, যে পাঁচিলের ওপর দিয়ে মানুষজন পুরোটা প্রদক্ষিণ করতে পারবেন। দক্ষিণ ভারতে বলা হয় যে মন্দিরগুলোতে এই ধরনের একটা রীতি আছে এবং এর নিচে থাকবে বিভিন্ন অফিস ঘর। এই রাম মন্দিরে রামলালার যে মূর্তি বসেছে, যাতে আজ প্রাণ প্রতিষ্ঠা করা হলো, সেই মূর্তির কপালে কিন্তু রামনবমীর দিন সূর্যের প্রথম রশ্মি এসে পড়ার কথা রয়েছে এবং সেই জন্যে জ্যোতির্বিজ্ঞানীদের সাহায্য নেওয়া হয়েছে। এই যে গর্ভগৃহ, সেই গর্ভগৃহের ভিতরে রামলালা রয়েছেন, সেই রামলালার কপালে কিন্তু রামনবমীর দিন সূর্যের কিরণ এসে পড়বে। ram mandir সেটা তৈরি করা কিন্তু খুব সহজ ব্যাপার ছিল না। তার কারণ যেটা দেখা গিয়েছিল যে এর নিচের অংশে যে মাটি রয়েছে তা যথেষ্ট ধসপ্রবণ এবং সেই কারণে কিন্তু বিশেষ টেকনোলজির সাহায্য নিয়ে ram mandir তৈরি করা হয়েছে, যা বহু বছর অবধি কোনো ক্ষতি হবে না। এবং এই ram mandir হচ্ছে জিরো ডিসচার্জ, অর্থাৎ এখানে যে ফুল ব্যবহার করা হচ্ছে সেই ফুল দিয়ে কিন্তু ধূপকাঠি তৈরি করা হবে। এছাড়া এখানে যে জল ব্যবহার করা হচ্ছে তা বাইরে যাবে না, সেটাকে পুনর্ব্যবহার করা হবে। এরকম বিভিন্ন বিষয় এই রাম মন্দিরে রয়েছে। অর্থাৎ রাম মন্দির একটি স্বয়ংসম্পূর্ণ মন্দির এবং এই রাম মন্দির সেটাতে কোনো লোহার ব্যবহার করা হয়নি এবং যেমনটা জানা যাচ্ছে গ্রানাইট পাথর ব্যবহার করা হয়েছে, কর্ণাটক থেকে নিয়ে আসা হয়েছিল সেই গ্রানাইট পাথর। এবং সেই সঙ্গে সঙ্গে এই মন্দির যে ভিতের ওপর তৈরি হয়েছে, যেরকমটা বলেছিলেন বেশ কিছু তাত্ত্বিক যারা রয়েছেন, তারা বলেছিলেন যে এই রাম মন্দির তৈরি হওয়াটা শক্ত ব্যাপার ছিল এবং সেই কারণেই কিন্তু বিজ্ঞানীদের সাহায্য নেওয়া হয় এবং আর্কিটেক্ট যারা রয়েছেন তাদের সাহায্য নেওয়া হয়, আরও বিভিন্ন সংস্থার সাহায্য নিয়ে এই রাম মন্দিরকে তৈরি করা হয়েছে।